S B news twenty four T V.
বোয়ালখালীতে ধানের শীষের গণজোয়ার, ভোটাধিকার ফেরার স্বপ্ন দেখালেন এরশাদ। গত দেড় যুগে দেশের মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে উল্লেখ করে চট্টগ্রাম আট আসনে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ বলেছেন, গত সতেরো বছর আমরা কেউই ভোট দিতে পারিনি, এমনকি আওয়ামী লীগের নিরীহ ভাইয়েরাও তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। বুধবার দশ ডিসেম্বর সন্ধ্যায় বোয়ালখালীর পূর্ব গোমদণ্ডী উপজেলা সদরে আয়োজিত এক পথসভায় তিনি এসব কথা বলেন। আসন্ন নির্বাচনের গুরুত্ব তুলে ধরে এরশাদুল্লাহ বলেন, আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণতন্ত্রকে মজবুত করতে হলে সবাইকে বিচক্ষণতার সাথে ভোট প্রদান করতে হবে। এর আগে বুধবার বিকেলে তিনি দলীয় নেতাকর্মীদের নিয়ে বিশাল গাড়িবহরসহ নির্বাচনী প্রচারণায় নামেন। প্রচারণার শুরুতে তিনি পূর্ব কালুরঘাট বাদামতল ও আরাকান সড়কে পেতন আউলিয়ার মাজার জিয়ারত করেন। এরপর তিনি পশ্চিম গোমদণ্ডী লালমতির বাপের মসজিদ এলাকা, চর খিজিরপুর টেক্স ঘর, পৌর সদর ও উত্তর গোমদণ্ডী উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত বিভিন্ন পথসভায় অংশ নেন এবং গণসংযোগ করেন। এ সময় প্রার্থীর গাড়িবহরে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আজিজুল হক চেয়ারম্যান, জেলা বিএনপির সদস্য শওকত আলম,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাকে ম্যান্ডেট দিয়েছেন চট্টগ্রাম আট বলে আমাদের আলহাজ এরশাদুল্লাহ সাহেব, ওনাকে আপনারা ওয়ান ইলেভেন থেকে।
উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক হাজী ইশাক চৌধুরী, সাবেক সদস্য সচিব হামিদুল হক মান্নান ও দক্ষিণ জেলা বিএনপির সদস্য জাবেদ মেহেদী হাসান সুজন। পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল্লাহ চৌধুরীর পূর্ব গোমদণ্ডী পথসভায় সভাপতির বক্তব্য রাখেন পৌরসভা বিএনপি নেতা হাজী আবু আক্তার, মাহমুদুল হক মেম্বার, নজরুল ইসলাম, আব্দুল খালেক ও সিরাজুল ইসলাম। এতে আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের সহ সভাপতি ইসমাইল চৌধুরী, যুগ্ম সম্পাদক সায়েম উদ্দিন টিটু, নুরুল আবসার আশিক, উপজেলা যুবদলের সদস্য সচিব মহসিন খোকন, পৌরসভা বিএনপি নেতা মোহাম্মদ কামাল উদ্দিন, বিএনপি নেতা মোহাম্মদ লোকমান, আবুল হাশেম মতি মেম্বার, মোহাম্মদ ইউসুফ, বশির আহমদ, জসিম উদ্দিন, হাজি মুসা, মোহাম্মদ নাসের ও মোহাম্মদ আজম।
অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পৌরসভা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ লোকমান, সদস্য সচিব ইব্রাহিম চৌধুরী মানিক, যুগ্ম আহ্বায়ক ইকরামুল হক জিকু, যুবদল নেতা জাফর ইকবাল, মোহাম্মদ ইউনুস, মোরশেদ, খোরশেদ, শ্রমিক নেতা আকরাম হোসেন দুলাল, আসাহাবুদ্দিন দুলাল, মোকারম, লিটন, রহিম, ছাত্রদল নেতা সম্রাট, সাইদুল আলম, ইমন প্রমুখ। দিনব্যাপী এসব কর্মসূচিতে চট্টগ্রাম দক্ষিণ জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন বিএনপি এবং যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল ও ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। S V news twenty four T V, Boalkhali, Chattogram.